বাউল সম্রাট রশিদউদ্দিন একাডেমির ট্রাস্টি বোর্ড, তার নাতি এবং যারা শুভানুধ্যায়ী আছে তাদের অনুরোধে আমি দায়িত্ব গ্রহণ করেছিলাম এখন থেকে 7 দিন আগে। শুক্র এবং শনিবারে যখন আমি অনুমতি পেলাম এই বাউল সপ্তাহ বা বাউল উৎসব করা আমার দায়িত্ব হয়ে পড়ল। তাই শুক্র শনি বিশেষ করে গত 5 দিনেই আমি কাজ করছিলাম। আমাদের জেলা প্রেস ক্লাবের অফিসে বসে, জেলা প্রেস ক্লাবের সেক্রেটারি মহোদয়ের অফিসে বসে আমি দিনরাত 24 ঘন্টা কাজ করছিলাম যে এই অনুষ্ঠানটা কিভাবে করা যায়। প্রশাসনের সাথে যোগাযোগ, জেলা প্রশাসক মহোদয়, জেলা পুলিশ সুপার মহোদয় এবং যারা সংশ্লিষ্ট আছে সবার সাথে কথা বলে এবং কাজ করে যারা এক ছাট আমার সাথে কাজ করেছেন তাদের সাথে আমি প্রথমে পরিচিত হই, ধীরে ধীরে কাজ করি আপনাদের এই বাউল সপ্তাহ বা বাউল উৎসব পালনের জন্য। পাকের কাছে শুকরিয়া, এই উৎসবটি আমরা করতে পেরেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমার কেন যেন মনে হয় আপনারা শুনলে খুশি হবেন, বাউল সাধক সম্রাট রশিদউদ্দিন 1964-তে তিনি চলে গেছেন। জেলা প্রশাসক মহোদয়, যেখানে প্রায় 100 নেতা কর্মী, কমিউনিটি নেতা, বিভিন্ন দলের নেতা এবং বিভিন্ন ধর্মের লোকজন হাজির ছিল, সেখানে আমি সাধক বাউল রশিদউদ্দিন সম্বন্ধে কিছু কথা বলেছি। এবং আপনারা প্রশাসন, আপনারা যে দায়িত্ব নিয়ে এবং বিশেষ করে বাউল শিল্পীরা যে এসে আপনাদের এই উৎসবকে সফল করেছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ, প্রশাসনের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে আমরা গান শুনবো, শিল্পীরা উপস্থিত আছেন, স্থানীয় শিল্পীরা এই পর্যন্ত গেয়েছেন, কিন্তু আমি আশা করি এখন আমরা আমাদের অতিথি শিল্পীদের গান শুনবো। আর এই পুরো নাটকের পিছনে একাডেমিতে আমি চেয়ারম্যান হিসেবে যোগদান করা, এই কাজে এগিয়ে যাওয়া, এর পিছনে যে কারিগর তিনি হলেন আমাদের নেত্রকোনা জেলার প্রেস সেক্রেটারি মহোদয় মো কিবরিয়া। আমি মো কিবরিয়ার কাছে, আমার পাশে আমার ডান দিকেই দাঁড়ানো আছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। আপনারা একটা জোরে করতালি দেন। ধন্যবাদ। মা বোনরা করতালি দেয় না, এটা কি ওকে হয়ে যাচ্ছে।
প্রবল ভাষা সেখানে দুর্বল হয়ে যায় কিন্তু।
বাউল সম্রাট রশিদউদ্দিন একাডেমির সুযোগ্য চেয়ারম্যান মেজর সৈয়দ আবু বকর সিদ্দিক, উনি আসলে কিন্তু ভিতরের বিষয়টি উনি প্রকাশ করেছেন যে আসলে উনি কথা বলতে পারছেন না। কেন পারছেন না সেটা আমি কিন্তু বলে দিলাম। যাই হোক, আপনাদের এই উৎসাহ উদ্দীপনা আগামী দিনের প্রজন্মের কাছে প্রেরণা হয়ে থাকবে এবং আমরা যদি বেঁচে থাকি তাহলে আপনাদের এই আয়োজনের সাথে যে কোনো দায়িত্বে থাকি না কেন, সেই দায়িত্বটুকু আন্তরিকতার সাথে, শ্রদ্ধার সাথে আমরা পালন করব ইনশাল্লাহ। এবং আজকের এই অনুষ্ঠান যেভাবে আপনারা সুন্দর করেছেন, সার্থক করেছেন এবং অংশগ্রহণ করেছেন, এটা আমাদের পথ এবং পাথেয় হয়ে থাকবে। ধন্যবাদ সকলকেই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।